হ্যালো ফ্রেন্ডস, আপনারা Telegram Premium ফ্রিতে কিভাবে পাবেন? তো সম্পূর্ণ ফ্রিতে আপনারা Telegram Premium পাবেন। তো কিভাবে পাবেন ডিটেলস দেখাই দিব। তো একটি Telegram Premium যদি আপনারা বাই করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের দেখতে পারতেছেন প্রায় $29, অর্থাৎ 4000 টাকা প্লাস কিন্তু আপনাদের এখান থেকে কস্ট হবে যদি আপনি একটি প্রিমিয়াম পেতে চান। তো আবার একটি Telegram Premium নিতে গেলে আপনার টাকা থাকলে বা ডলার থাকলেও আপনি বাই করতে পারবেন না। এখানে আপনাকে ডুয়েল কারেন্সি কার্ড যদি আপনার থেকে থাকে তাহলে আপনি Telegram Premium পাবেন, মানে কিনতে পারবেন। তো কথা হচ্ছে আপনারা এই ভিডিওটা দেখলে আপনি অবশ্যই একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট ফ্রিতে প্রিমিয়াম করতে পারবেন এবং এখানে জয়েন করতে পারবেন। তো কিভাবে Telegram Premium ফ্রিতে পাবেন তার আগে যদি আপনারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্রত্যেকে মাস্ট বি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল ইনকাম গ্যালাক্সি যে টেলিগ্রাম চ্যানেলটি আছে, আপনারা লিঙ্ক থেকে ক্লিক করলে, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ক্লিক করলে আপনারা হচ্ছে নিচের দিকে জয়েন লেখা থাকবে, আপনারা জয়েনে ক্লিক করলে কিন্তু আমাদের যে কমিউনিটি আছে এখানে কিন্তু আপনারা জয়েন হবেন। তো আপনারা এখন গিভওয়েটা পাবেন কিভাবে, ফ্রিতে টেলিগ্রামটা পাবেন কেমনে কেমনে পাবেন সেটা দেখাই দিব। তো ভিউয়ার্স, দুইটি Telegram Premium আপনাদের মাঝে দেওয়া হবে, সেটা ইনকাম গ্যালাক্সি চ্যানেলের মাধ্যমে। সো আপনারা মাস্ট বি আমাদের চ্যানেলটিকে জয়েন করে পিন পোস্ট অবশ্যই করে রাখবেন। তো এখন জয়েন করার নিয়ম হচ্ছে আপনারা দেখতে পারতেছেন এই যে এইটা হচ্ছে এক নম্বর বক্স, তারপর হচ্ছে আরেকটি বক্স আপনাকে দেওয়া হবে, লাল কালার একটি বক্স। তো একটি প্রিমিয়াম হচ্ছে 12 মাসের আর একটি প্রিমিয়াম হচ্ছে 3 মাসের। তো আপনারা কিভাবে পাবেন সেই প্রসেসটা দেখাই দিব। ফার্স্ট অফ অল আপনারা হচ্ছে ইনকাম গ্যালাক্সি যে টেলিগ্রাম চ্যানেলটা আছে এটাতে জয়েন করবেন। জয়েন করার পর আপনারা দেখতে পারবেন এক নাম্বার যে প্রিমিয়াম গিফট লিঙ্কটা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এই লিঙ্কটাতে আপনারা চলে আসবেন। এই লিঙ্কটাতে চলে আসার পর দেখতে পারতেছেন এখানে what coin নামের একটা লিঙ্ক দেওয়া আছে, মানে গ্রুপ দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে জয়েন লেখা থাকবে, আপনারা জয়েনে ক্লিক করবেন। তো জয়েনে ক্লিক করার পর আপনারা কি করবেন, এই যে বক্সটা দেখতে পারতেছেন এই বক্সের উপর একটা ক্লিক করে দেন। তো বক্সের উপরে ক্লিক করে দিলে আপনাদের জয়েন শেষ এবং এইখানে একটা রিয়্যাক্ট আপনাকে দিতে হবে। আর হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এইখানে যে পোস্টটি দেখতে পারতেছেন এই পোস্টটির মধ্যে কিন্তু আপনারা একটা রিয়্যাক্ট কিন্তু দিবেন, ঠিক আছে? এই পোস্টের মধ্যে অবশ্যই একটি রিয়্যাক্ট আপনারা দিবেন এবং হচ্ছে এই যে এইখানে জয়েন করবেন এবং বক্সের মধ্যে ক্লিক করবেন। তো বক্সের মধ্যে যদি আপনারা না ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা জয়েন হবে না। এটা হচ্ছে এই প্রিমিয়ামটা পাবেন হচ্ছে আপনারা সেপ্টেম্বর মাসের 7 তারিখে বিকাল 3টার সময়, তার আগে আপনাকে জয়েন করতে হবে। এটি 3 মাসের। এবং আরেকটি Telegram Premium ফ্রিতে পাবেন, যেটি হচ্ছে এই যে লাল কালারের যে বক্সটি, এইটি হচ্ছে আপনারা পাবেন 20 সেপ্টেম্বর দুপুর 2টার সময়।
এই টেলিগ্রাম প্রিমিয়ামটি হচ্ছে 12 মাসের প্রিমিয়াম। তো আপনারা কি করবেন, এইতে দেখতে পাচ্ছেন সেমভাবে প্রথমে বক্সে দেখেন ক্লিক করলে কিন্তু আপনারা জয়েন করতে পারবেন না। আপনাকে কি করতে হবে, এইখানে দেখতে পারতেছেন ছোট করে একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, এখানে একটা ক্লিক করে দেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন জয়েন লেখা থাকবে। তো আপনারা কি করবেন, এই যে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করে আপনারা হচ্ছে এইখানে দেখতে পারতেছেন জয়েনে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পারতেছেন একটা বক্স আছে, তো বক্সটাতে আপনারা ক্লিক করে দেন। বক্সটাতে ক্লিক করে দিবেন এবং হচ্ছে যে কোনো একটা রিয়াকশন দিবেন, দেওয়া দিলে কিন্তু আপনাদের এখানে জয়েনটা কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই এভাবে সঠিকভাবে আপনাকে পার্টিসিপেট করতে হবে। যখন আপনারা জয়েন করবেন তখন এইখানে লেখা থাকবে যে you are participating in this giveaway, মানে আপনারা যে গিভওয়েতে অংশগ্রহণ করতেছেন সেটি এখানে আপনার মানে জয়েন করছেন সেটি সাকসেসফুলভাবে সম্পন্ন হয়েছে। তো ভিউয়ার্স, এই টেলিগ্রাম প্রিমিয়ামটা যদি আপনারা ফ্রিতে যখন পাবেন, তো যখন নির্দিষ্ট টাইমে যখন আপনারা পাবেন তখন আপনারা ইউজ করবেন কিভাবে, তো আপনারা উইন হয়েছেন কিনা সেটি কিভাবে জানবেন? আপনাদের টেলিগ্রামের যে পার্সোনাল মেসেজ আইকন আছে সেখান থেকে টেলিগ্রাম থেকে আপনাকে মেসেজ পাঠানো হবে, এরকম একটা বক্স আপনাদের পাঠানো হবে যে you received a gift, এরকম একটা বক্স পাঠানো হবে। তো আপনারা কি করবেন, এদের নিচের দিকে দেখতে পারতেছেন ওপেন গিফট লিঙ্ক নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এতে দেখতে পারতেছেন এইখানে ইউজ লিঙ্ক নামের একটা অপশন আছে, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনার প্রিমিয়ামটা হয়ে যাবে, টেলিগ্রাম আইডিটি প্রিমিয়াম হয়ে যাবে। অথবা আপনারা যদি চান এই টেলিগ্রাম প্রিমিয়ামটি আপনারা বিক্রি করতে চান, সেক্ষেত্রে দেখতে পারতেছেন এইখানে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটা যদি আপনারা আমার কাছে হচ্ছে সেন্ড করেন বা আমার কাছে বিক্রি করতে চান তাহলে আপনারা বিক্রি করে বিকাশে অথবা বাইন্যান্সে আপনারা পেমেন্টটি নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল। অবশ্যই আপনারা হচ্ছে সঠিকভাবে জয়েন করুন আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম অসংখ্য টেলিগ্রাম প্রিমিয়ামের অফার কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে। সো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে ফলো দিয়ে পিন পোস্ট করে রাখুন, যাতে করে গুরুত্বপূর্ণ আপডেট, এয়ারড্রপ, মাইনিং অফার কিন্তু আপনারা পেতে পারেন। তো হচ্ছে আপনাদের যার 10টা, 20টা, 50টা, 100টা, যার যতটি টেলিগ্রাম আইডি আছে সবগুলা দিয়ে আপনারা জয়েন করবেন। যদি 50টা বা 10টা দিয়েও জয়েন করেন, মিনিমাম একটা বা দুইটাতে আপনি পেয়ে যেতে পারেন। তো একটা প্রিমিয়ামের দাম অনেক টাকা, সো কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করুন। ধন্যবাদ সবাইকে।